Hello everyone, welcome to APCK education. APCK এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওটা স্পেশালি যারা lady constable তাদের জন্য, প্লাস তার পাশাপাশি যারা lady constable নও তাদের জন্য একটা বিপদের কথা আজকে এই ভিডিওতে আমি শেয়ার করব। যেটা আমি জানতে পারলাম, সেই বিপদটা যদি হয় তাহলে যারা পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু বিরাট বিপদ হতে চলেছে। আজকে ভিডিওটা শেষ পর্যন্ত থাকো, তাহলে কোন বিপদটা হতে চলেছে বা কি বিপদের কথা আমি জানতে পারলাম সেইটা নিয়ে বিস্তারিত আলোচনা হবে, এবং তোমরা যদি না পাশে থাকো তাহলে এই বিপদ থেকে তোমাদেরকে উদ্ধার করতে পারবে। তো যেটা আজকে বলার বেসিক্যালি সেটা হচ্ছে লেডি কনস্টেবলের যে মেন এক্সাম হলো তার কাট অফ কত যাবে, আর প্রশ্নটা বা কেমন ছিল বা কি টাইপের প্রশ্ন হলো, প্রশ্নের ধরন নিয়ে বিস্তারিত আলোচনা করব। শুধু কাট অফ নয়, জানো কাট অফ আমি যা বলবো শুনে অনেকেরই রাগ হবে, অনেকেই গালিগালাজ করবে আমি জানি, কিন্তু পরবর্তীতে জানবে এটাই সত্যি হবে আর এরকমই হতে চলেছে। তো আগেও আমি অনেকবার কাট অফের ভিডিও বানিয়েছি, কিন্তু তোমরা জানো যে কাট অফ ভিডিও দেখে সবাই গালিগালাজ করেছিলে, পরে দেখলে যে এটাই কাট অফ গেল। তো সেরকমই এইবারকার কাট অফটাও আমি বলবো এক্সপেক্টেড কাট অফ। অনেকেই দেখছি ভিডিওতে 30-35 বলছে, কিন্তু 30-35 কাট অফ যাবে না। প্রথমে এবার আসি কোশ্চেন কেমন ছিল। তোমরা জানো কোশ্চেন চারটে পার্টে ভাগ ছিল, সেটা হলো একটা ম্যাথ, একটা হচ্ছে জিআই, একটা হচ্ছে জিকে আর একটা হচ্ছে ইংলিশ। কোন পার্টটা কেমন ছিল আর কারা কেমন অ্যাটেন্ড করেছো তার উপরেই কিন্তু কাট অফ নির্ভর করবে। যেহেতু একটা মেয়েদের lady constable cut off একটু কমের দিকে থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই কাট অফ বুঝতে গেলে একটুখানি এগিয়ে যেতে হবে, যেটা হচ্ছে কিছুদিন আগে আমাদের যে কেপি কনস্টেবলের মেন এক্সাম হলো, সেখানের যে ফাইনাল রেজাল্ট বেরোলো, যার ইন্টারভিউ এখন চলছে, তার কাট অফটা কেমন ছিল সেইটার দিকে একটু তাকালে এই কাট অফটা আন্দাজ করতে পারবে, কারণ সেখানেও লেডি ছিল। তো আমি প্রশ্ন কেমন ছিল সেটা বলি। জিকের পোর্শনটাতে যদি আসি, যারা একটু পড়াশোনা করে, একটু পড়াশোনা বলতে যারা এমসিকিউ বেস পড়াশোনা করে তাদের ক্ষেত্রেও আমি বলবো এই জিকের প্রশ্নটা সোজা ছিল। জিকের প্রশ্নটা আমি যদি বলি সোজা ছিল। আর দু নম্বর যদি ম্যাথের কথা বলি, ম্যাথটাও আমি বলবো সোজাই বলা চলে, কারণ যারা সুবীর দাস স্যারের ম্যাথ বইটাকে ফলো করো জানো ওই বইটা থেকে দৃঢ় টুকে টুকে অঙ্ক এসছে। যারা করেছো একটা অঙ্কও নেই যে অঙ্কটা সুবীর দাস স্যারের বইয়ে নেই। আমি দেখলাম মনে হয় দুটো অঙ্ক আছে যে অঙ্ক দুটো সুবীর দাস স্যারের বইয়ে নেই বা আমরা করাইনি ক্লাসে।
তো অঙ্কটা মডারেট বলা চলে, কিছু অঙ্ক একটু লেন্দি ছিল কিন্তু আর জিআইটা মোটামুটিভাবে সোজার দিকেই বলা চলে। ইংলিশটা তুলনামূলক যেরকম কঠিন হয় সেই তুলনায় কিন্তু এবার ইংলিশটাও খুব বেশি যে কঠিন ছিল তাই না। তাও মোটের উপর আমরা কোশ্চেনটাকে বলতে পারবো যে easy to moderate, not hard. বুঝতে পারছি? যারা কম পেরেছো তার মানে তাদের পড়াশোনার হালটা খুবই খারাপ, আরেকটু পড়তে হবে, পড়াশোনাটা আরেকটু জোরদার দিতে হবে। তো এবার আসি যেটা বলছিলাম, কাট অফটা বলবো, স্ক্রিনের উপর পুরোটাই দেবো, পুরো ভিডিওটা দেখো। আর একটা বিপদের কথা যেটা আমি শুনতে পারলাম এবং কোনো কোনো জায়গা থেকে শুনছি, যেটা সত্যি, মোটামুটিভাবে সত্যি। আমি তো বিশেষভাবে খুবই আশাহত। আগে একবার আমি প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে অসংখ্য ছেলে মেয়ে আমাকে যা তা বলেছিলে, কারণ তোমরা বলেছিলে যে হয়তো আমরাই জড়িত এই বিষয় নিয়ে। না, আমরা এই প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে একটা আন্দোলন শুরু করতে চেয়েছিলাম তোমাদেরকে, কারণ এই আন্দোলনটা কিন্তু আমরা টিচার হিসাবে করতে পারি না, এই আন্দোলনটা তোমরাই করতে পারো, কারণ এই প্রশ্ন নেয়া বা দেয়ার এই অফারগুলো তোমাদের কাছেই আসে। ক্ষুদ্র স্বার্থের জন্য হয়তো তোমরা চেপে যাও, কিন্তু লং টার্ম একবার ভেবে দেখো যে যদি প্রশ্নটা ফাঁস হয়, তুমি যে এই যে খাটাখাটনি করে পড়াশোনা করছো তার কি হবে। লেডি কনস্টেবলের প্রশ্ন অনেকেই বলছে ফাঁস হয়েছে, আমিও শুনছি ফাঁস হয়েছে বা জানছি, কিন্তু প্রমাণ নেই বলে তোমাদের কিছু দেখাতে পারছি না। প্রমাণ থাকলে অবশ্যই দেখাতাম এবং অবশ্যই থানাতে আমি এটার বিষয়ে একটা ইয়ে করতাম, কিন্তু প্রমাণ নেই। তবে এটা সত্যি কিছু পরিমাণ প্রশ্ন একদিন আগেই ফাঁস হয়েছে, অনেকেই পেয়েছে। এইবার যদি এটা হিউজ পরিমাণে হয়, কাট অফ কোথায় যাবে তোমরা নিশ্চয়ই জানো। হয়তো অনেকের এইটা শুনে মনে হচ্ছে দাদা হয়তো ভুলভাল বলছে, কিন্তু নয়, দাদা ভুলভাল বলছে না, দাদা জেনেই কথা বলছে, কিন্তু প্রমাণ নেই বলে দাদা কিছু করতে পারছে না। এই বিষয়টা নিয়ে যদি এই বেশ আপকামিং যে 12,000 ভ্যাকান্সি আসছে সেখানেও যদি এই জিনিসটা হয়, তাহলে তোমরা যারা গরিব ঘরের থেকে বিলং করছো, আমরা যারা একদম খেটে খাওয়া পরিবার থেকে আছি, কঠোর পরিশ্রম করে ছিনিয়ে নিতে চাইছি চাকরিটাকে, তাদের কি অবস্থা হবে? যারা এই বিষয়টা নিয়ে একটু জানো বা যারা ভাবছো তারা নিশ্চয়ই কমেন্টে জানাবে, তোমরা কি এই বিষয়ে খবর পেয়েছো যে কোশ্চেন ফাঁস হয়েছে? আজকে যেহেতু পরীক্ষা হয়েছে, কালকে পর্যন্ত একদম ডিটেল জানা যাবে কি হয়েছে নাকি বৃত্তান্ত। যদি আমাদের কাছেও কিছু খবর থাকে, যদি তোমরাও জেনে থাকো একটু কমেন্টে আমাকে জানাবে যে আমরাও স্যার শুনছি যে হ্যাঁ প্রশ্নটা ফাঁস হয়েছে।
এই বিষয়ে আমার আর বেশি কিছু বলার নেই, ডিটেল একটা ভিডিও তোমরা যদি চাও এই বিষয়ে একটা বড় আন্দোলন হোক সারা পশ্চিমবঙ্গে, রাস্তায় নামি আমরা। তবে এতদিন আমি কখনোই রাস্তায় নামিনি, অনেকে অনেক গালিগালাজ দিয়েছো। তবে এই বিষয়টা নিয়ে যদি তোমরা রাস্তায় নামতে চাও, আমি অ্যাজ এ টিচার তোমাদের পাশে থাকবো। বড় আন্দোলন হবে কলকাতার পথে, কিন্তু তার জন্য এই ভিডিওটা অসংখ্য শেয়ার চাই আর কমেন্ট বক্সে তোমাদের কমেন্ট চাই। তো এবার মুদ্রা কথায় আসি যে কাট অফ কত যাবে, যে পরিমাণ কথা, সেই কাট অফটা নিয়ে আমি বলছি। জেনারেলদের কাট অফ আমি বলছি 45। এবার অনেকে বলবে দাদা এত বেশি যাবে না, হ্যাঁ যাবে। আমি যেটা বলি, যারা 45 প্লাস মাইনাস 2 হতে পারে, প্লাস মাইনাস 2 হতে পারে, 45 মানে তুমি ইন্টারভিউতে ডাক পেয়ে যেতে পারো 2 কম পেয়ে বা কিছু কম পেয়ে। তবে ফাইনাল মেরিটের কথা আমি বলি, 45-এর উপর প্লাস যাদের আছে তারা ফাইনাল মেরিটে টিকে থাকবে। আর যে ওবিসির ক্ষেত্রে 42, এসসিদের ক্ষেত্রে 40, 40 প্লাস যাদের নাম্বার আছে তারা কিন্তু ফাইনাল মেরিটে থাকার একটা চান্সেস তোমাদের আছে। 38 আমি এসটির ক্ষেত্রে রাখছি, 38-এর মধ্যে যারা আছে তারা কিন্তু ইন্টারভিউটা একটু ভালো করে দিলেই ফাইনাল মেরিটে তোমাদের নাম আসবে। এক্ষেত্রে প্লাস মাইনাস 1-2 হতে পারে, এটা স্বাভাবিক, এটা সবাই জানো। আর একবার বলে দিই জেনারেলদের কাট অফ কত যাবে। জেনারেলদের 45-এর আশেপাশে থাকতে চলেছে কাট অফ। এটা শুনে অনেকেরই রাগ হচ্ছে জানি, কিন্তু কিছু করার নেই ভাই, এটাই যাবে। ওবিসি 42, এসসি 40, এসটি হচ্ছে 38। এইটাই হচ্ছে কাট অফ যেতে চলেছে। আর যেটা তোমাদের আমি বললাম প্রশ্ন ফাঁস নিয়ে যে কথাটা, এই কথাটা মাথায় রেখো, তোমরাও কিছু শুনছো সেইটাও একটু বলো বা আমাদের কমেন্ট বক্সে। পরবর্তীতে আমি একটা ডিটেলস ভিডিও চাইবো, এর বিরুদ্ধে যদি তোমরা রুখে দাঁড়াতে চাও তাহলে আমরাও তোমাদের পাশে আছি। চলো আজকের মতো এই পর্যন্তই, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো আর পড়তে থাকো।